হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আমার পুজোর শপিং নিয়ে। সবাই যখন পুজোর শপিং করছে বেশি বেশি করে, আমিও যতটুকু পেরেছি করেছি। তো সেইটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যেহেতু পুজো এসেই গেল, আজকে চতুর্থী, সবাইকে মহা চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে পুজো কাটাও। তো শুরু করি, বেশিক্ষণ সময় নষ্ট করব না। প্রথমেই আমি দেখাবো শাড়ির কালেকশানগুলো, ঠিক আছে? এই যে এই একটা শাড়ি, বেশি খুলে দেখাবো না। এটা প্যারট গ্রিন কালার, আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পাড়টা। তো এইটার ব্লাউজ পিসটা বানাইনি, ব্লাউজ পিসটা নর্মাল ছিল, তাই জন্য এই যে একটা ব্লাউজ আমি এটার সঙ্গে কিনেছি। ব্লাউজটা হচ্ছে সব্যসাচী কাটিংয়ের। ব্লাউজটা দেখাই তোমাদেরকে। এই যে ব্লাউজটা সব্যসাচী কাটিংয়ের, এই যে এটাকে সব্যসাচী কাটিং বলে। ব্লাউজটার দাম নিয়েছিল, দেখো তোমরা, এই যে 795 টাকা। তো এটা একটা হয়ে গেল। এইটা আরেকটা শাড়ি, এই শাড়িটা আমি কিনিনি, এটা যে ভাইয়ের একটা বিয়ে হলো না কয়েক মাস আগে, তো জানুয়ারি মাসে ভাইয়ের বন্ধুর, তো ওই কাকিমা এটা দিয়েছিল বিয়ের সময়, তো এটারই কাটিয়েছি। এই যে কী শাড়ি, এটা মনে হয় কাতান, তো জানি না এই কালারটা আমাকে কেমন লাগবে, খুব কালচে কালার। তো এটার সঙ্গে এই যে ব্লাউজটা বানিয়েছি। ব্লাউজটার ডিজাইনটা তোমাদেরকে দেখাই। পিঠের ডিজাইনটা ডিপ করেছি, আর সামনেটা করেছি বোট নেক, এই যে বোট নেক করেছি। তো কেমন হয়েছে একটু জানিও। এই একটা দুখানা শাড়ি হলো। এবার এই যে আরেকটা, এটা হচ্ছে ব্রাশো। এই শাড়িগুলো এখন খুব চলছে। তো ক্যামেরাতে কেমন লাগছে একটু দেখো, কাছে থেকে দেখাই, ট্রান্সপারেন্সিটাও দেখাই তোমাদেরকে। এই যে ব্রাশো এটা, তো এটারও ব্লাউজ পিস ব্রাশোই আছে, তো বানানো হয়নি যেহেতু অনলাইনে কিনেছি। এটা এই আগের দুটো অফলাইনে কিনেছিলাম, এটা অনলাইনে কিনেছি। তো ব্লাউজ পিসটা কাটানো হয়নি, তো ব্লাউজ দিয়ে, নর্মাল ব্লাউজ দিয়েই বেশি ভালো লাগবে। তো এর সঙ্গে একটা শাড়িটা সরিয়ে দেখাই। এর সঙ্গে এই যে একটা স্লিভলেস ব্লাউজ কিনেছি, এটা দিয়েই পরবো ভাবছি, সামনে আবার দীঘা যাব, তো এটা নিয়ে যাবো এই শাড়িটা। তো এই যে স্লিভলেস ব্লাউজটা, এটা অনলাইনেই কিনেছি। এই যে তো এটার সঙ্গে এটা, আর অর্গানজা তো এখন খুব ট্রেন্ডে চলছে। এটা হচ্ছে একটা অর্গানজা, হলুদের মধ্যে হলুদ মিশে গেছে। তো এটার ব্লাউজ আমি রেড কালারের একটা নর্মাল ব্লাউজ ছিল, তো আমি সেই কারণে বানাইনি। আমার রেড কালারের একটা স্লিভলেস ব্লাউজ আছে, তো সেইটা দিয়ে আমি এইটা শাড়িটা পরবো, তো সেই কারণে এটারও ব্লাউজ বানাইনি আমি। একই শাড়ির ব্লাউজ আমি বেশি করে বানাই না, মানে একই রকম। তো শাড়িটার কালারটা কেমন আসছে দেখো, দূর থেকে দেখাই তোমাদেরকে। এই যে এবার দেখো, হলো আমার শাড়ি কালেকশান আপাতত শেষ। তারপরে এবার তোমাদেরকে দেখাই। এই যে একটা টপ, এটা একটা জিন্সের সঙ্গে পরার টপ হলো, এগুলো খুলছি না। এটাও একটা টপ, এই যে হাতাটা এরকম, এটা কটনের। এটা একটা কুর্তি, লং কুর্তি, এই যে এটাও স্লিভলেস। এই যে এটাও একটা লং কুর্তি, উল্টো করা আছে, আমি ভাঁজ করে রেখেছি, আর ভাঁজ খুললে এখন ভাঁজ করতে হবে, তো উল্টো করা আছে। এই যে সোজা দিকটা হচ্ছে এইটা। এটা এগুলো সব ট্রেন্ডস থেকে কেনা, মানে রিলায়েন্স ট্রেন্ডস থেকে। এটাও আরেকটা, এটাও রিলায়েন্স থেকে কেনা। এই যে ভাঁজ খুললে ভাঁজ করা খুব মুশকিল, তো আমার ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা। এটা একটা কটনের কুর্তি, নর্মাল কুর্তি, ভালো লেগেছে তাই কিনে নিয়েছি। আমি আর ভাইয়ের বউ একসঙ্গে কিনেছিলাম, এটা পরা হয়নি। এবার আসবে আমার এই যে ব্যাগের মধ্যে যে জিনিসগুলো, তো এই দেখো, এই একটা কটনের, বেশি দাম না, 199 টাকা দাম, মানে একটা টপ, এই যে এরকম, ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি। এই যে দেখো কালারটা, দেখো কালারটা, আমার ওই কালারটা খুব ভালো লাগে, হলুদ ছেড়ে আমি বেরোতে পারি না, তো কম দাম হোক বা বেশি দাম হোক নিয়ে নিয়েছি। এই একটা নিয়েছি টপ, এটা হচ্ছে আমার মোস্ট ভাইটাল জিনিস, এটা ঘুরতে যাব সেই জন্য কিনেছি। দেখো এটা কি, তোমাদেরকে নিশ্চয়ই বলে দিতে হবে না, তো এটা আমার খুব শখের জিনিস, তো শখ করে পরবো একদিন হয়তো, তো বেশি দেখানো যাবে না এটা সবার সামনে। তো এটাও একটা কিনেছি। আর এই যে একটা জিন্স, এটার স্লেট কালার, এটা হলো।
একটা। আর এই যে জিন্সের সঙ্গে একটা টপ কিনেছি, এটা একটা ফুল হাতা টপ, সব হলুদে হলুদে মিশে গেছে। ভাঁজ খুলছি না আমি, এগুলোর ভাঁজ খুললে আবার ভাঁজ করা খুব মুশকিল। তো এইটা আবার ইনার টাইপের টপ একটা, এই যে এটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, একটা ইনার টাইপের টপ এটা। এই যে ভেতরে একটা ইনার আছে, এই যে ইনারটা এই যে দেখতে পাচ্ছ। আর এই যে ওপরের শার্টটা, তো এটাও কেমন হয়েছে জানি, ওটা রেড কালার, কালারটা কেমন আসছে জানি না। এইরকম টপ আমার ভাইয়ের বউ একটা নিয়েছে হোয়াইট কালার, তো আমি হোয়াইটে নিতাম, তো পাইনি, তারপরে রেড কালারটা পেলাম, নিয়ে নিলাম। তো আরও একটা টপ নিয়েছি, এই যে এক হাতে আমি ক্যামেরা ধরে আছি, তো আমার ক্যামেরা ধরার লোক নেই, তো সেই কারণে এই যে একটা হলো এই একটা, আর আমি ভাঁজ খুলবো না। আর এই কালো শাড়িটা পরার জন্য আরেকটা ব্লাউজ নিয়েছি, এটা টপ কাম ব্লাউজ, এই যে এই যে এই যে হাতটা হচ্ছে এই যে এরকম, আর এটা টপ, মানে আমি ব্লাউজের মতো পরবো সেই কারণে। এই যে এটা হচ্ছে এরকম বাঁধার, এই যে এটা নট করে বাঁধার মতো, আর কিছুই নেই। এটা একটা নিয়েছি, শাড়ির সঙ্গে পরবো। এটা টপ তো আমি পরতে পারবো না এরকম জিন্সের সঙ্গে, তো শাড়ির সঙ্গে পরবো। আর নিয়েছি দুখানা লেগিংস, এই যে লেগিংস দুটো আবার buy one get one, leggings দুটো বাই ওয়ান গেট ওয়ান, এই যে তাই জন্য নিয়েছি 299-এ বাই ওয়ান গেট ওয়ান। তো লাগে লেগিংস পরতে, সেই কারণে নিয়েছি। আরও একটা জিন্স নিয়েছি, এই কালারটা খুব সুন্দর লেগেছে আমার, এটা বোট কাটের জিন্স। তো তোমাদেরকে এরমভাবে দেখাই, এই যে বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে তোমরা আবার দেখে ছেঁড়া ফেরা ভেবো না, কিন্তু ছেঁড়া নেই, কিন্তু কাপড়টা খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে বোট কাটের জিন্স, এই একটা নিয়েছি, এরকম কালারের আমার একটা জিন্স আছে। আর আরও একটা নিয়েছি, এই যে টপ, এই টপটাও যারা দেখবে তারা একদম পুরো প্রেমে পড়ে যাবে টপটার। এই যে এই দেখো কালারটা যা আসছে না, কতটা আসছে আমি বুঝতে পারছি না হলুদের মধ্যে। এই যে তো এই নীলটার জিন্সটার সঙ্গে এই টপটা দিয়ে পরবো বলে নিয়েছি, এই যে এটা এরকম। এই একটা হলো, লাস্ট একটা নিয়েছি ওয়ান পিস, এই যে এটা হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিসের কালারটাও কেমন হয়েছে একটু জানিও। এই যে ওয়ান পিসটা দেখো। তো এতগুলো আমার শপিং, কিছু করবো না কিছু না কিছু করবো না কিছু করবো না কিছু করবো না বলে এতগুলো শপিং আমার আজ এবারের। তো আর এই নাইটিটা, ফিতে বাঁধা নাইটিটা আমার বান্ধবী আমাকে দিয়েছে। তো এই তো পুরো নতুন, এটা নতুনই তো দেয় মানুষে। আর ড্রেস দেখালাম তোমাদেরকে, ইয়াররিংসগুলো দেখাবো না, এটা কি হয় তোমাদের সঙ্গে? তো এটাও একটু দেখিয়ে নিই কী কী ইয়াররিংস কিনেছি এবার। এই যে দেখো, এই একটা, দাঁড়াও আগে বার করে নিই তারপর দেখাবো। এই ইয়াররিংসগুলো আমি কিনেছি, এইগুলো, এই চারটে। আর এইটা আমার বান্ধবী দিয়েছে আমাকে, আর এটাও আমার বান্ধবী দিয়েছে। এই তো, তো এইটুকুই হচ্ছে আমার পুজোর শপিং। এই যে এইটুকু, এই যে গাদা লেগে গেছে সব, আমাকে এখন ভাঁজ করতে হবে, গোটাতে হবে। তো এই যে ব্যাগ খালি হয়ে এগুলো পড়ে আছে, আর এগুলো পড়ে আছে এখানে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকেও ফলো করে দিও যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালোভাবে পুজো কাটাও, আর খুব সুস্থ থেকো, আর খুব হাসি খুশি থেকো, খুব আনন্দ থেকো। Tata, bye bye.